কেমন করে ঘুমাও মমিন, কেমন করে ঘুমাও মমিন, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও মমিন, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। বলেন পারে না পারে না? এমন তো হতে পারে আসরে জানাজা। ও আব্বা জানে না ভাইরা আমার, এরকম আল্লাহ রব্বুল আলামিনের নিজের সুন্দর করে তৈরি করা চেহারার দিকে কেউ খারাপ চোখে বলবো না, কালোকে কেলেও বলবো না, কালোকে পেঁচাও বলবো না, আর আপনার ছোটকে ঘুটাও বলবো না, লম্বাকে লম্বও বলবো না। আজ থেকে মানুষের নাম সুন্দর করে ডাকবো বলি ইনশাআল্লাহ। মানুষের নামটা সুন্দর করে শুধু নামটা ডাকার জন্য, এমনিতেও আপনার আব্দুল সাত্তারকে ডাকতে হবে, এমনিতেও আপনাকে আব্দুর রহমানকে ডাকতে হবে। যদি একটু ভালো করে নামটা ডাকেন, নামও ডাকাও হবে, ডাকার কাজও হবে, আমল নামাই নেকিও হবে। বলেন সুবহানাল্লাহ। নেকি ফিরি ফিরি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার যখন বাচ্চা হয়ে বাচ্চার চেহারা দিয়ে দেওয়া হয়, এরপরে বান্দা মা তখন প্রায় আট থেকে নয় মাস ধরে বাচ্চাকে কষ্টের ওপর কষ্ট, ওয়াহানান আলা ওয়াহানিন, তখন ওই কষ্টের উপরে কষ্ট সহ্য করে কি করে তখন ওয়া ফিসালুহু ফি আমাইন। দুনিয়াতে মা যখন দুনিয়ায় চলে আসে, একটু খেয়াল করে শুনবেন মা বাপের মর্যাদা, একটু শুনবেন, কানটা খাড়া করে দিয়ে শুনবেন। আপনাদের বিরক্ত লাগছে না তো? বিরক্ত নাই দেখো না? বিরক্ত হয়ে গেলেই কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ, গায়ের কোনো জ্বালা নাই আবার। এবার আব্বা মা শুনে করে দেন, এবার আব্বা মা যখন দুনিয়ায় ফুটফুটে সন্তানের মুখটা দেখেছে, ও ভাই জানেরা আমার কত টেনশন হয়, যেই দিন সন্তান স্ত্রীর যেদিন স্ত্রীর যেদিন পেটে সন্তান হবার দিন হয়ে যায়, যেদিন ডেট হয়ে যায়, লালবাগে যখন নিয়ে যাওয়া হয় আর আপনার চেম্বারে যখন নিয়ে যাওয়া হয়, ও দুনিয়ার মুসলমান যখন আপনার ওই বহরমপুরে ভর্তি করে দেওয়া হয়, এরপরে বাবা যখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে, তখন ওই বাবাকে জিজ্ঞেস করতে হবে আমার বাচ্চা, বাবাকে জিজ্ঞেস করতে হবে বাপ কেমন ওই সেই দিন আপনার খুব কষ্টে থাকে, সেদিন কত পেরেশানির মধ্যে থাকে, বাবাকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন সেদিন মা কতটা পেরেশানির মধ্যে থাকে। মা চিন্তা করে, ও দুনিয়ার মুসলমান, শুনে রেখে দাও আবার আপনাদের জন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে মাটা কত দরদি, অন্য কারোর উদাহরণ দেয় নাই। আমার আল্লাহ আমার নবীকে রহমাতাল লিল আলামিন নবী বলার পরে আর কাউকে সবচেয়ে দয়ালু বলা হয়নি। পৃথিবীতে আমার আপনার নবীর পরে যদি সবচাইতে বেশি কেউ দয়া করতে পারে তাহলে মা করতে পারে। কে করতে পারে বলেন? পৃথিবীতে আমার নবীর পরে যদি কেউ সবচেয়ে বেশি দয়া করতে পারে মা পারে, হাইব্রিড শাশুড়ি পারে না। হাইব্রিড শাশুড়ি বুঝেন তো? হাইব্রিড শাশুড়ি বুঝেন না? হাইব্রিড শাশুড়ি, হাইব্রিড শাশুড়িকে যখন ডাকে, সত্যি কথা বলতে বিয়ে হয়েছে বাইশ বছর বয়সে, বাইশ বছর বয়স হওয়ার আগ পর্যন্ত জীবনে কোনোদিন মাকে আম্মা জান বলে ডাকেনি। আম্মা জান বলে ডেকেছে? আম্মা জান বলে কোনোদিন ডাকে নাই। আর বিয়ে করার পরে আটো মোল্লা অষ্ট মোল্লা করতে যাওয়ার সময় যেদিন থেকে শ্বশুর বাড়ি ঢুকেছে অমনি আম্মা জান শুরু হয়ে গেছে। শাশুড়িকে বলে আম্মা জান, আর শ্বশুরকে বলে আব্বা জান। শ্বশুর শাশুড়িকে আম্মা জান আব্বা জান বলাতে নিষিদ্ধ নয়, এটা গুনার কাজ না। কিন্তু নিজের বাপকে যদি আব্বা, তার সঙ্গে বুর্গি জয়াকার দন্ত না জান, এই জান শব্দ যদি নিজের বাপের জন্য না লাগাতে পারো তাহলে শ্বশুরের জন্য লাগালেও অবশ্যই গুনাহ হবে, গ্যারেন্টি গুনাহ হবে। কথা বুঝতে পারলেন না? নিজের শ্বশুরের জন্য যেমন নিজের বাপের জন্য আগে চোদ্দ বছর ধরে আব্বা জান বলে ডাকবা, তারপরে তোমার হাইব্রিড শ্বশুরের কাছে আব্বা জান হবে। এমনই হাইব্রিড শ্বশুর, এমনই হাইব্রিড শাশুড়ি, তাদের জন্য যদি মিষ্টি না নিয়ে যাওয়া হয় বেটিও রাগ করে, নিজের বউ রাগ করে, স্ত্রীর রাগ হয়ে যাবে, বলে জামাই তুমি হয়ে যাচ্ছ, মিষ্টি নিয়ে যেতে পারবে না। এখন জামাই চিন্তা করছে পয়সা তো পকেটে নাই, এখন শালির বিয়ে খাওয়া মানে হচ্ছে জাহান্নামে যাওয়া ভালো। কথা বুঝতে পারছেন না? শালির বিয়ে চাইতে মানুষ মনে করে আল্লাহ মরে যদি কবরে চলে যেতাম ভালো হতো আরো। কারণ বউ বলছে তুমি বাড়ির বড় জামাই কোথায় পাবা না পাবা জানি না, তোমাকে শোকেস কিনে দিতে হবে। বলে কি করে দিবা? বলে হাতের আংটিটা আমার মা দিয়েছিল, ওটা বিক্রি করো, নাইলে ওইটা আপনি জমা করে আসেন, ওইটা জমা করে হলেও তুমি বাড়ির বড় জামাই তোমাকে দিতে হবে। আর শ্বশুরও আশা করে বসে আছে বড় জামাই আসে না, আসে না। আমি চিন্তা করলাম আল্লাহ গো, মানুষের বিয়ে খাওয়া দাওয়াত নাকি নেওয়া সুন্নাত, দাওয়াত কবুল করা সুন্নাত। আমার নবী বলে গেছেন পাঁচটা কাজের মধ্যে একটা কাজ হলো মানুষের দাওয়াত দিলে দাওয়াত খাওয়া সুন্নাত। আমি চিন্তা করলাম সুন্নাত যদি খেতে যাই জান্নাত হারাতে হবে, কি বুঝলেন? কারণ এমনই সমস্যা, সুন্নাত যদি করতে অর্জন করতে যায়, সকালবেলায় বেটার খাবার হবে না, বেটির খাবার হবে না। সকালবেলায় তিনশো টাকা প্রাইভেটের বেতন চেয়েছে, আর এক প্রাইভেট থেকে পাঁচশো টাকার বেতন, তার আগের দিন সন্ধ্যাবেলায় বিয়ে খেতে হবে। বলে এক্ষুনি তোমাকে দেড় হাজার দিয়ে একটা হটপট কিনতে হবে, এক্ষুনি প্রেসার কুকার কিনতে হবে। মনে মনে নিয়াত করেছে আল্লাহ, হোটেলে হলেও তো একশো দশ টাকায় কাজ ফুরিয়ে যেত। ফুরায় না ফুরায় না? হোটেলে হলেও তো একশো দশ টাকায় কাজ ফুরিয়ে যেত, কিন্তু এমন কেমন কাজ হয়ে গেল, নবীর সুন্নত আদায় করব মন খুলেও করতে পারি না। এটা নবীর সুন্নত গো। এই জন্যে কেউ যদি বিয়ের বাড়িতে হাদিয়া নিয়ে যায় সেটা তার নিজের ব্যাপার, নিয়ে গেলেও আপনার যেই বাড়ির লোক মেহমানদারি করবে ওকে নিয়ে গেলেও তার প্রতি খুশি থাকতে হবে, আর নিয়ে না গেলেও খুশি থাকতে হবে। হবে না হবে না? নিয়ে গেলেও খুশি, নিয়ে না গেলেও খুশি। কারণ শুনে রেখে দাও, হাদিয়া আসবে বলে অপেক্ষা করে একজন বলছে আমার সামনেই, বলে বলে আমি বাড়িতে খানা দিলাম, টাকা উঠে গেছে। কি উঠেছে গো? টাকা উঠে গেছে। টাকা উঠে যাওয়ার মতো যদি টাকা উঠার নিয়াত করে যদি কেউ খানা দেয়, দশ পয়সার নেকি তারা বলনামাই জুটবে না। আর কোন মানুষ আমার জন্য হাদিয়া নিয়ে আসবে, বড় জামাই ওটা নিয়ে আসবে, ছোট জামাই ওইটা নিয়ে আসবে, আমার চাচা মনে হয় অমুক দিবে, আমার বড় ভাই মনে হয় তমুক দিবে, এইরকম মনে নিয়াত করে যদি বাড়িতে খানা দাও, মানুষের মেহমানদারি করার নেকি একটাও ভাগ্যে জুটবে না। কি করবেন না করবেন আপনার ব্যাপার, আপনাকে আমাকে পাল্টাতে হবে, এই পরিবেশ দূর করতে হবে। ও ভাইয়ারা আমার, আব্বা জানেরা, আম্মা জানেরা, বড় সমস্যায় পড়ে গেলাম। এবার আব্বা মা দুইজন মিলে কত, মা যখন সন্তান জন্ম দিতে যায় হসপিটালে, যখন সম্মান হ্যাঁ হসপিটালে যখন মা আপনার সন্তান জন্মগ্রহণ করে, মা তখন টেনশন করে, আল্লাহ কি হবে না জানি, কি হবে স্ত্রীর কি হবে, বিভিন্ন রকম ভাবে পেরেশানির মধ্যে সময় কাটায়, বিভিন্ন রকম পেরেশানির মধ্যে সময় কাটায়। আব্বা জান এবার একটু খেয়াল করে বসে আছে, কখন জানি আমার খবর আসবে ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। খবরটা এসে গেল, ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, খবর এসে গেল। শুনতে পেল আমার মেয়ে হয়েছে অথবা ছেলে হয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা খেয়াল রাখবেন, আমরা আচ্ছা আমরা বসি, এমন কিছু না আপনাদেরকে কষ্ট দেব না, কষ্ট দেওয়ার আগেই আমরা ইনশাল্লাহ ইতি টানার চেষ্টা করব। তো বাচ্চা যখন, আমি একটা একটা করে কিন্তু পরপর নিয়ে যাচ্ছি, বাচ্চা পেটে আসা থেকে বাচ্চা জন্মগ্রহণ করছে, এখন একটু খেয়াল করবেন, একটু খেয়াল রাখবেন, তাহলে ওয়াজটা বুঝতে পারবেন। বাচ্চা জন্মগ্রহণ করা, বাচ্চা মা যখন অ্যাপ্লাই করেছে সেই থেকে শুরু করে এখন বাচ্চা হয়ে গেল, হসপিটালের ভিতরে ছেলে সন্তান হয়েছে না কয় মেয়ে সন্তান হয়েছে, দুইটা সন্তানের মধ্যে একটা যখন হয়ে গেল, এবার মেয়েকে নিয়ে বাড়ি ফিরে যাওয়া হলো, ছেলেকে নিয়ে বাড়ি ফিরে যাওয়া হলো। এবার আপনাদেরকে বলবো কি স্টাইলে ছেলেদেরকে মানুষ করতে হবে।